Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আর স্কুল নেই তো কি হয়েছে, মাম্মাম যে ঘুমাবে এমনটা নয়, ওর যেহেতু এখন তাড়াতাড়ি ওঠার অভ্যাস হয়ে গেছে, ও কিন্তু এখন ঘুম থেকে উঠেই পড়ে। আর ও উঠে পড়া মানে আমরা সবাই উঠে পড়া। তো যার জন্য উঠে পড়লাম, পরে আমার কিছু কাজ ছিল, এডিটিং করলাম ব্লগটা, এগুলো করে নিয়ে এখন আপাতত ফ্রেশ হয়ে গেছি। তো এখন হচ্ছে খাবো মেথির জল, চা, মা সব কিছু রেডি করে দিয়েছে। আর চলো ওদিকে দেখি রান্নাঘরে কি হচ্ছে, তোমাদের সাথে সবটা শেয়ার করি। আর আমি এই ঘরে রয়েছি, তো আসলে এই ঘরে আলোটা বন্ধ, লাইটটা নেভানো বলে ওখানটা একটু অন্ধকার লাগছে। এখানে দেখো আমার মেথির জলও রেডি, আবার এখানে চাও রেডি, ঠিক আছে? তো আমি খাবো এখন।
চা করে দিচ্ছে।
আচ্ছা, তো চলো তাহলে সাথে থাকো আর তোমাদের দেখাই মা কি করছে।
ও শেষ। হ্যাঁ,
কি দেখাবে? ও কালকে মাম্মাম এটা ট্রেনে এই চাবির রিংটা কিনেছে, তাই তোমাদের দেখাচ্ছে। এই দেখো এই চাবির রিংটা। আর এই ঝুনঝুনি বেলুনটা তিয়ানের কাছে বায়না, মানে তিয়ান কিনে দিয়েছে, বলছে এটা কিনবে রাস্তায়। বাচ্চাদের মতো ওর সব বায়না এক একটা। ও বাচ্চাই কিন্তু একদম ঘুরে বাচ্চাদের মতো বায়না। ও বেলুনটা নিয়ে রেখেই দিয়েছে, ওটা নিয়ে ও কী করবে জানি না, তো যাই হোক ও কিনেছে। তো চলো তাহলে সাথে থাকো। সকাল সকাল দেখো এখানেও রান্নাঘরে চলে এসেছি। আর এখানে রান্নাঘরে হচ্ছে আমার কাজটা নয়, এখন কি করছে দেখি ওরা দুজনে কি চাইছে এখন মার কাছে। বেলফুল ফুটেছে, সেই বেলফুল নেবে এখন। দেখো কালকেও কতগুলো তুলেছে আসার পরেই বেলফুল। তো এখানে মা সকালবেলায় কি বসিয়েছে, মা এটা কি বসিয়েছ?
এটা আলু আর পটলের তরকারি।
আলু পটল দিয়ে তরকারি, হ্যাঁ আর রুটি দিয়ে করবা, রুটির সাথে সকালে।
হ্যাঁ, চচ্চড়ি মতো করে না, চচ্চড়ি করে খেতে। হ্যাঁ হ্যাঁ।
আজকে বৃহস্পতিবার বাবা বাড়ি আছে, তো লুচি পরোটা আজকে হচ্ছে না, কারণ কালকে তো নীল ষষ্ঠী, কালকে লুচি খেতে হবে সারাদিন, ওই জন্য। তা তুমি এবার একটু কথা বলো ফ্রেন্ডদের সাথে, না হলে কি সবাই তাহলে বুঝবে কি করে তুমি কেমন আছো। এমনি ভালো আছো তো?
হ্যাঁ, এমনি ভালো আছি, একটু টেনশন হচ্ছে।
টেনশানে আছো? হ্যাঁ, আসলে জীবনে ফার্স্ট টাইম এটা, তো টেনশন হচ্ছে।
না, ফার্স্ট টাইম না, সিজার হয়েছিল না, তুমি বললে না?
হ্যাঁ সেটা তো বেবি হয় সবার হয়েছে সেটা না, কিন্তু অপারেশন তো ফার্স্ট টাইম তো।
হ্যাঁ, অপারেশন তখনও তো, ওটাই তো অপারেশন তখন।
হ্যাঁ যাই হোক, ওটা একটা মা হওয়া সেটা আলাদা, এমনি মানে কোনো রোগের কারণে অপারেশন সেরকম তো।
হ্যাঁ, এটা ফার্স্ট। হ্যাঁ,
হ্যাঁ তো এখন মা আমি যত বলছি ওইসব টেনশনের এখন ঘরে ঘরে এরকম হয়, মার মানে তাও একটা ভয় আর কি কাজ করছে ভেতরে, ভয় তো হবেই স্বাভাবিক আর কি।
আর কি করা যাবে, ভয় তো হয় বলো।
কিছু সময়ের ব্যাপার, তারপরেই ইয়ে হয়ে যাবে, ছেড়ে দেবে, সবই ইয়ে হয়ে যাবে, কোনো কিছুই ভয় নেই। তো এখন হচ্ছে এখানে রান্না চলছে, আগে রুটি আর তরকারিটা হবে। আর এখানে মাম্মাম ব্রাশ করছে, ঠিক আছে? চলো তাহলে আমি পরে আবার আসছি, সাথে থাকো।
ভালো তো সামনে।
তুমি কি খাচ্ছ? হ্যাঁ মেরি, তুমি কি খাচ্ছ? এটা চা খাচ্ছ? ও ঠিক আছে চলো চাটা খেয়ে নিই আমরা। সবার লেটে ঘুম থেকে উঠে সকালবেলা আমার রুটি খাওয়া হয়ে গেছে, এখন মা বাবাকে দিচ্ছে খেতে রুটি আর তরকারি। ঠিক আছে, বাবা বাজার করে নিয়ে চলে এসছে, এই যে ওখানে সব বাজার রাখা আছে, পরে দেখাচ্ছি কি এনেছে। আর এখানে সব মাছ আছে, চারাপোনা, ট্যাংরা, পাবদা, কাটা মাছ, অনেক কিছু আর কি সব এখানে ঢেলেছি রয়েছে, এগুলো সব ধুয়ে তুলবো। আর হচ্ছে মাম্মাম ওখানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, এখন মা আর বাবা খাবে। মাম্মাম এখন এই যে একটা রুটি হয়ে গেছে খাওয়া, ঠিক আছে। আর একটা, হ্যাঁ আর একটা দিয়ে দাও, পাতলা পাতলা করে মা ছোট ছোট রুটি করেছে, তো ওইটাও খাবে। আর এখানে আমি এখন মাছগুলোকে ধোবো। আর আজকে মার মাছ তো একদম আলাদা হবে, মার মাছ মা একদম এক চামচ তেল দিয়ে করবে, আর আমাদের আলাদা হবে, ঠিক আছে। তো চলো তাহলে সব মাছ ফাছ ধুয়ে নিই আমি, ধুয়ে এই যে ট্যাংরা, এই ট্যাংরাগুলো খেতে খুব সুন্দর।
যে মাছটা করবি সে মাছটা এ কর
ঠিক আছে চলো তাহলে পরে কথা হচ্ছে।
আলাদা কর। হ্যাঁ,
প্রায় এগারোটা বাজে দশ মিনিট মতো বাজে। মাম্মামকে এখন পড়তে বসিয়েছি, ও যদিও বসে বসে এখন ড্রয়িং করছে, এই যে, তবে ড্রয়িংও করুক, আমি ওকে লেখাটা এখন দেবো। আর তার আগে মুখে মুখে একটু পড়ালাম। আর মার এখানে রান্নাবান্না তো শুরু হয়ে গেছে, রান্নাবান্নার এখানে টক ডাল করেছে মা, এখন তো খুব হালকা পাতলাই রান্না হবে, এটা মার টক ডাল। আর এখানে ঢেঁড়স ভাতে দিয়েছে, ঢেঁড়স ভাতেটা খাওয়া হবে। আর এখানে এখন মা ট্যাংরা মাছ বসিয়েছে, ট্যাংরা মাছ পটল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল হবে। এই যে মানে কয়েকটা মাছ ওখানে ছেড়ে দিয়েছে, আর এখানে রয়েছে। আর মার মাছটা একদম আলাদা করে এক চামচ তেল দিয়ে মা করছে ট্যাংরাটা, এই যে ঝিঙে দিয়ে পটল দিয়ে করছে ঝোলটা, ঠিক আছে। আর এখানে বাবা হচ্ছে বাজার এনেছে, দেখো অনেক কিছুই বাজার রাখা রয়েছে, লাউ এনেছে, তারপর এটা হচ্ছে কলমি শাক, হুম, আর এটা এটা কি শাক গো মা?
এটা কলমি শাক, ওটা ডাঁটা।
ও ডাঁটা এনেছে, আচ্ছা ডাঁটা, এটা কুমড়ো, তারপর ওটা ইঁচড়, বেগুন, পটল, পুঁই শাক, আলু, পেঁয়াজ, মিষ্টি আলু, ঝিঙে, অনেক কিছুই আর কি এনেছে সব। তো এগুলো এখন গুছিয়ে তুলবো মাম্মামকে লিখতে দিয়ে তারপর, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। আর বাইরে আজকে দেখো না রোদটা অনেকটাই কম, মেঘ মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কিনা, যা গরম পড়েছে উফ। আর এখন তো মার আর বাসন টাসন মাজার ব্যাপার নেই, ঘর মোছা ঝাড় দেওয়ার ব্যাপার নেই, এই কথাটা বলা হয়নি মা, সবার সাথে শেয়ার করা হয়নি। বাবা আর কি লোক রেখেছে, হ্যাঁ, ঘর মোছা বাসন মাজা সব মার ওপর দিয়ে খুব ধকল চলে পড়ে যায়, তো ওই জন্য বাবা লোক রেখে দিয়েছে। আর দু নম্বর কথা মার মা রাখতে বলেনি, বাবাই রেখে দিয়েছে।
মা বলেনি রাখতে।
আর দু নম্বর কথা মার এছাড়া এছাড়া অপারেশন হলে এমনি রাখতেই হতো, তার জন্য বাবা রেখে দিয়েছে। কারণ কি বলতো, সবারই তো বয়স বাড়ছে, এত পরিশ্রম মার পক্ষে খুব টাফ হয়ে যায়, সারাদিন অনেক কাজ করে, ওই জন্য বাবা রেখে দিয়েছে। তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো।
এখন এখানে খেলাধুলা করছে পুতুল নিয়ে, আর আমি একটুখানি গান চালিয়েছিলাম, শুনছিলাম। আর বাবার আজকে বৃহস্পতিবার, তো বাবা সব বাজার টাজার করে এনে এখন একটুখানি ঘুমাচ্ছে, শুয়ে আছে আর কি, কারণ এখন ঘর ঝাড় দেওয়া ঘর মতো এসব তো আর নেই। আগে এগুলো কাজগুলো তবু ছিল। আর এখানে তখন রান্না তো তোমাদের দেখালামই, তার সাথে এক্সট্রা হচ্ছে এই মাছের ঝোলটা হয়েছে, আর হয়েছে কচুর লতি, ঠিক আছে, আর এখানে উচ্ছে আলু ভাতে মাখা। তো এগুলো আর এক্সট্রা হয়েছে, আর বাদ বাকি তো যা ছিল সবই। ও আর মাম্মামের জন্য এখানে মিষ্টি আলু ভাজা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের এক্সট্রা। আর তারপরে রান্না মা করেছে। আর বাইরে এখনও সেই মেঘ করে আছে। মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, রান্নাঘর ফান্নাঘর সব পরিষ্কার করা, মাম্মামের জামা কাপড়ও মা সব কেচে দিয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে মাম্মামকে স্নান করাতে নিয়ে যাব।
আর এখানে দেখো এই যে লোক রেখেছে, বললাম যা যে ঘর মোছা বাসন মাজার জন্য, তো এই দেখো এই যে একে রেখেছে আর কি, এ অনেক পুরনো আর কি আমাদের এখানকারই, হ্যাঁ, তো ওকেই রেখেছে। পাশে কাকিমুনিদের বাড়িতেই আর কি ও কাজ করে, তো ওখান থেকে মা কথা বলে নিয়েছে, নিয়ে চলে মানে ওকে আর কি রেখেছে, ঠিক আছে। আর এদিকে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম এখন বসে বসে খেলা করছে। তাহলে চলো।
এখানে মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাইরে ওয়েদারটা এত ভালো, কোনো রোদ নেই, হাওয়া দিচ্ছে। কি করছো? শাক বাজাচ্ছ? তো মা এখানে বৃহস্পতিবারে পুজো এখনো শেষ হয়নি, ওই দেখো পুজো চলছে, সব ঠাকুরকে এখন সাজিয়ে ওখানে পুজো দেওয়া দিয়েছে। এখন কটা বাজে বলো তো? আড়াইটে মতো বাজে। মাম্মাম খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণই। এখন বাবা পেপার পড়ছে, ও বাইরে ওখান দিয়ে হাঁটছিল।
আরে সুশ্রী পিঁপড়ে
সুরসুরি পিঁপড়ে কিচ্ছু করে না, সব জামা কাপড় বাইরে দেওয়া, কিন্তু কিছু শোকায়নি এখনো, এটাই হচ্ছে কথা।
কামড়ে দেয় সবাই। কাকা ওয়াটার বেলুনটাকে ফাটিয়ে দেবো নাকি তোমার মাথায়?
এখন মার পুজো হলে, পুজোটা দেয়া হলে তারপর আমরা খাওয়া দাওয়া করব, ঠিক আছে? তাহলে চলো আবার বিকালে কথা হবে। এখন খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিই, সাথে থাকো।
ওয়াটার বেলুনটা তোমার মাথায় ফাটিয়ে দেবো?
Good evening. তো এখন সন্ধেবেলায় দেখো দেখতেই পাচ্ছ দুপাশে দুটো বাটিতে দুধ জাল চলছে। এপাশে হচ্ছে আমার চায়ের দুধ, আর এই দুধটা হচ্ছে মা দই পাতবে। হ্যাঁ, তো দুটোই হচ্ছে এক প্যাকেট করেই, বাট আমি এর মধ্যে একটু জল দিয়েছি, কারণ একদম ঘন দুধটা আমি খাই না, তো একটু জল দিয়েছি ওই জন্য। আর এই তো মা এখন এই দুটোই জাল দেওয়া হবে, এটা দিয়ে মা দইটা পাততে বসিয়ে দেবে, মানে টক দই আর কি ঘরে। আর এটা দিয়ে আমি চা খাবো। মা এখন দুধ চাটা খাবে না, দুধ চাটা হচ্ছে মা এখন অ্যাভয়েড করছে। হুম, তো এই। আর ওখানে মাম্মামও উঠে পড়েছে। মাম্মাম উঠে এখন কি করছে জানি না ঠিক। মায়ের সন্ধে টন্ধে তো দেওয়া হয়েই গেছে।
ও এখন আছে টয়লেটে গেছে। এই যে সেই পুতুল, পুতুল নিয়ে বসেছে। এবার আবার একটু পড়তে বসাবো এখন। হুম, তো এই আর বাবা গেছে মিটিংয়ে, বাবার আজকে মিটিং আছে, সেখানে গেছে। তো মা এখন মাম্মামকে চুল বাঁধবে, এই তো চুল টুল বেঁধে দেবে, বেঁধে চোখ মুখ ধুয়ে নাও, চোখ মুখে জল দাও, ঠিক আছে।
টয়লেট।
তো চলো আমি তাহলে চাটা করি, একটু চা খাই, পরে তারপর কথা হচ্ছে, সাথে থাকো। সময় হচ্ছে সন্ধে বাজে প্রায় পৌনে আটটা। মাম্মাম হচ্ছে পড়াশোনা করে উঠলো, আর বাবা এখানে এখন সব রেডি করছে। মার ওই গলব্লাডার স্টোন অপারেশনটা হবে তো, তার জন্য সব এখন যা যা লাগবে সেগুলো সব রেডি করছে। সব জেরক্স টেরক্স কি সব করে আনলো। নেক্সট উইকেই হয়তো অপারেশনটা হবে। এখন দেখা যাক, ডাক্তার অনেক কিছু টেস্ট করতে দিয়েছে, সেগুলো করে তারপর যবে ডেট দেয়, তো সেগুলোই বাবা এখন সব <laughs> রেডি করছে।
এই দেখো, এটা হচ্ছে আমার টাটা।
আর এখন এই ঘর মা সব গোছালো, গুছিয়ে এখন আবার দেখো ঝাড় দিচ্ছে, ঠিক আছে। খাট ফাটে সব পুতুল টুতুল দিয়েছিল, সব ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে দিল, ঠিক আছে। তো চলো তাহলে কাকিমুনির বাড়ি যাই, তারপরে আবার কথা হবে, সাথে থাকো। রাত্রিবেলায় এর কাণ্ড দেখো, বসে বসে বেলফুল গাছে ফুল তুলছে। আরে ওই দিক থেকে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো রাত্রিবেলায় গাছে হাত দেয় কেউ?
ওই যে ওই যে
রাত্রিবেলা গাছে ভূত থাকে জানো। দেখো কালকে সকালে নিলে হতো না?
কোথায় যেত? এখানেও হয়েছিল।
ঠিক আছে চলো, তো আমরা এখন এই যাই একটু তাহলে কাকিমুনির বাড়ি। চলো যাও, ঘরে রেখে এসো। আর বাইরে ওয়েদারটা আজকে বেশ মানে গরম নেই একদম। আর মা ভাত টাত করেই গেল। হ্যাঁ তো চলো তাহলে কাকিমুনি বাড়ি থেকে এসে এখন মা দেখো এখানে রাতে রুটিতে মার একটু তরকারি করছে। হ্যাঁ একদম এক চামচ আর কি সাদা তেল দিয়ে, আর এখানে পটল আলু দিয়ে ওই কোনো রকম একটু আর কি সেকা সেকা করে কোনো রকম ভেজে সেটা একটু তরকারি করছে, রুটি দিয়ে খাবে। আর মাম্মামকে এখানে খাওয়াচ্ছি এখন, ভাত খাওয়াতে বসেছি, বাবা এখন খবর দেখছে। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। মার এরম খেতে খুবই অসুবিধা হচ্ছে আসলে, এই এত কম তেলে এইভাবে তো খাওয়া যায় না। দুপুরে মাছ একদম খেতেই পারছিল না মা, এত কেমন গন্ধ লাগছিল, তো ওই আর কি। তো চলো তাহলে, আসলে একদম অল্প তেলে মাছটা ভেজেছে, আর ট্যাংরা মাছ এমনি একটা আষ্টে গন্ধ লাগে, হ্যাঁ তার মধ্যে ওরম পাতলা ঝোল। তাই মাকে বললাম তুমি অত এ করতে হবে না, যেমন হোক খাও, অল্প মশলা দিলেই হলো, তাই না? কোনো মতো ইয়ে করার দরকার নেই। এখন দেখো না একদম অল্প করে তেলে করছে। তো ঠিক আছে তাহলে চলো মাম্মামকে খাইয়ে নিই। তো রাতের ডিনার কমপ্লিট, অবশেষে এখন ঘুমাতে যাওয়ার পালা।
তো চলো ব্লগটা এবার শেষ করব। কতদূর কি করলাম দেখালাম নিজেই জানি না। সকাল থেকে তো বিশেষ কাজকর্ম কিছু এখানে থাকলে দেখাতে পারি না, কারণ তো কিছু আমার কাজ এখানে নেই বিশেষ, ওই জন্য যতটুকু পারলাম যা পেরেছি তোমাদের সাথে সেটুকুই সারাদিনের রুটিন শেয়ার করলাম। তো আশা করছি যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, এটা রোজই আমি তোমাদের কাছে বলি। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।
এই ফ্রেন্ডসরা কি কি ভালো।
চলো ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
ও মোটামুটি যতক্ষণ বলে অতক্ষণ ধরে রাখি না, আমি ঘুরিয়ে দিই, কারণ ও সুর করে করে তোমাদেরকে রোজ বলে। তো চলো তাহলে, তাহলে আজকের মতো টাটা।